বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বর্তমানে প্রচন্ড পরিমাণে কমে গেছে রড এবং সিমেন্টের দাম। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের শেষে এবং অক্টোবর মাসের আজকে এক তারিখ। বন্ধুরা আমি কিন্তু সকাল সকাল বিভিন্ন দোকানে গিয়েছি এবং সেখান থেকেই রড এবং সিমেন্টের দরদাম কালেক্ট করেছি। তো বন্ধুরা তারা বলেছে আজকে কেএসআরএম স্টিল বর্তমান প্রাইস তিরাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। তারপরে বলেছে বর্তমানে একেএস রডের দাম চুরাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। বন্ধুরা তারপরেই কিন্তু রয়েছে বিএসআরএম স্টিল। আপনি যদি এখন বলেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি, আমি বলবো বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম রডের দাম পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার টাকা টনেও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আকিজ ইস্পাত, বর্তমান প্রাইস এখন বিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। তারপরেই রয়েছে রহিম স্টিল, বর্তমান প্রাইস একাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। বন্ধুরা বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের মধ্যে কিন্তু প্রথমেই অবস্থান করছে বিএসআরএম, তারপরে একেএস, তারপরে কেএসআরএম, জিপিএইচ ইস্পাত, আনোয়ার ইস্পাত, জেডএসআরএম, সিএসআরএম। বন্ধুরা এইসব কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। আপনারা যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন তারা কিন্তু অনেকেই আছেন দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, এই ঘরে আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। যেহেতু নিজের টাকা দিয়ে নিজে পাকা ঘর নির্মাণ করবেন, কখনোই অন্যের কথায় কান দিয়ে নিম্নমানের রড অথবা নিম্নমানের সিমেন্ট ব্যবহার করবেন না। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেব সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট। বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্ট মানুষের মাঝে জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা, স্থানভেদে পাঁচশত ষাট থেকে পাঁচশত সত্তর টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে শাহ সিমেন্ট, এটা দেশের এক নম্বর সিমেন্ট হিসাবে পরিচিত।
শাহ প্রাইম বর্তমানে পাঁচশত দশ টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত বিশ টাকা, আকিজ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা, বেঙ্গল সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, ডিলাক্স সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত চল্লিশ টাকা, রুবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, থ্রি রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশো টাকা, মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা, আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ষট্টি টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, মির সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। তো বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। বন্ধুরা, সিমেন্টের দাম পরিবহন খরচের কারণে এক স্থান থেকে অন্য স্থানে বস্তা প্রতি বিশ থেকে তিরিশ টাকা কম অথবা বেশি হতে পারে। তো কথা হচ্ছে আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে, কোন রডের দাম কত যাচ্ছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।